আমরা যাচ্ছি এখন ফুটবল খেলতে, কিন্তু ফুটবলই নাই।
আচ্ছা বুঝলাম না, তোর ফুটবল খেলা যাইতে ফুটবল কই?
সজীব, তুমি কি কিছু মন্তব্য দিবা? সজীব, তুমি কি কিছু মন্তব্য দিবা? তুমি কিছু বলবা?
আমি বলতেছি আমরা খেলাতে যাচ্ছি বুঝছো, এখন আমরা যে খেলাতে যাইতেছি, খেলাতে যামু, খেলার জন্য কি দরকার?
হ্যাঁ, ফুটবল।
ফুটবল তো ফুটবল কই?
ও ফুটবল, ফুটবল কই
এটাই তো কথা, আমার মন্তব্য তো এটাই।
ভাই? তুমি ফুটবল চাচু, তুমি ফুটবল নাই, তুমি কিছু বলবা?
मेरे पास कोई बकवास नहीं है।
আচ্ছা ঠিক আছে, তুই কিছু বলবি?
तुम क्या बताओ बेटा, ए तुम क्या बताओ इधर में।
ভাই আপনি কিছু বলবেন? কিচ্ছু বলার নাই। আচ্ছা দর্শকরা আপনারা কিছু বলবেন? দর্শকরা আই ভাই আপনি কিছু বলবেন?
এই যে বলতেছে, এই যে
হ্যাঁ, আপনি আপনি কিছু বলবেন? না, আপনি আছেন ভালো।
এই গাইস গাইস দেখেন এখানে কি হচ্ছে।
ও গাইস,
এর এর video. ও নো নাইস।
ও গাইস, দেখছেন দেখছেন, ও শিট শিট ম্যান। গাইস আমরা যাইতেছি এখন ফুটবল খেলতে, কিন্তু ফুটবল নাই, দুঃখের বিষয়। ফুটবল ছাড়া আমরা ফুটবল খেলতে যাইতেছি মাঠে। চলো আমরা কিছুক্ষণ দাঁড়ায় থাকি। হ্যাঁ
সময় নেই, হরবার খেললে আহিতে মিটার ওটা তুই আ।
বিপুল, তুমি ফুটবল খেলবা? নাইলে তোমাকে বাইরে করে দেবো।
হ্যালো গাইস, দেখেন এটি কুত্তা, এটি হাড্ডি খা।
হাসান আজ ক্যাপকাট প্রোটা নামে বুঝছস, কাটতে কাটতে করতে পারবো।
ও গাইস, এই দেখেন দুইটা কুকুর, দুইটা কুকুর, একটা কুকুর মনে আমাদের সাথে যাবে, বুঝছেন গাইস? দেখেন, ও ভাই ভাই না চলে যাচ্ছে, ও আমাদের সাথে ফুটবল খেলবে না।
তোর তো বুঝলে আমার চলছে।
funny
high বড়া,
গাইস, এখানে আছে আরেকটা কালো কুকুর, কালো কুত্তা। আমরা বাঙালি বিষয়টা, এই ঈশ্বরগঞ্জের বাসা। হাই গাইস, আমাদের মাঝে একটা ফ্রেন্ড, বুঝছেন, ও সব তো সবসময় একা একা থাকে। ইলিয়াস, তার তার নাম কি বলতে পারবেন? সজীব। ও সজীব তো এক লগে। ও আমরা হাই গাইস, আমরা কিন্তু বলিনি যে আমরা কোথায় খেলতে যাচ্ছি। আমরা খেলতে যাচ্ছি সরকারি না ঈশ্বরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় দামদি। গাইস দেখেন, এই যে একটা মানুষ কত সুন্দর কাজ করতেছে মাঠে, কৃষক ভাই। গাইস দেখেন কত সুন্দর এলাকা। হাই গাইস দেখেন একটা গরু, গরু ঘাস খাইতেছে, গরু রয়েছে সাইডটা পা, একটা লেজ,
আই দেখেন কামলা মজুর কি করে। হাই স্যার বাদল, এদিক চা। দেখেন সবুজ শ্যামলা কত সুন্দর আমাদের এই মাঠ, আহ দেখলে পরাণ জুড়িয়ে যা। এই যে দেখেন কৃষকেরা,
একটা শেয়াল জুম কর।
দেখেন গায়েস আমরা খেলাতে যাচ্ছি আর শিয়াল কত সুন্দর করে ক্ষেতের চিপা দিয়া দৌড়তাছে। এই দেখেন আফ্রিকান জঙ্গলে ঢুকবে যায় রে এখন। এই যে আর এই যে শিয়াল মামা, এই যে আফ্রিকা জঙ্গলে যায়, যে দেখেন একটা বগুলা কত সুন্দর করে এটা খাইতে চাইছিল।
এদিকে আয়, এদিকে আয়।